Have you ever made this kind of New Year resolution like I am going to become a fluent speaker this year, or I am going to understand everything in English, but at the end of the year you didn't able to be a good speaker or even you understand the English well? But don't worry, in this video I will guide you like how can you start your English learning journey. So আজকে ভিডিওতে আমি শেয়ার করব যে আপনারা কিভাবে আপনাদের ইংলিশ জার্নিটা শুরু করতে পারেন। So in this video I will give you some steps that will help you to start your English learning journey. So let's get started. So firstly, you have to listen English. You may watch English videos on YouTube, but please keep it in mind that you have to watch only English videos, okay? And then, or you may listen English podcasts. It will also help you to improve your English. Even you can listen TED Talks, okay? So that are very beneficial. Then that was about listening. Then secondly, what you can do? Secondly, write the sentences in English. এখন ধরুন আপনি ইংরেজিতে কি লিখবেন এটা নিয়ে চিন্তা করছেন। আপনি দৈনন্দিন জীবনে যে কাজগুলো করছেন সেগুলোকে ইংরেজিতে লেখার চেষ্টা করেন। আপনি ধরেন আপনি হচ্ছে ইংরেজিতে লিখছেন, সো এটা আপনার ব্রেইনেও সিগন্যাল যাবে যে আপনি কিছু একটা প্র্যাকটিস করছেন। বাট মোর ইম্পর্টেন্টলি, আপনি যখন ইংরেজিতে কোনো একটা সেন্টেন্স লিখবেন, এটা কিন্তু আপনার সেন্টেন্স ফর্মেশন স্কিলটাও ইমপ্রুভ করবে। আপনারা অনেকেই অনেক সময় আমাকে জিজ্ঞেস করে থাকেন যে আমরা যখন ইংরেজি বলতে চাই তখন আমরা সেন্টেন্স বানাতে পারি না, কিভাবে আমরা একটা সেন্টেন্স বানাবো এটা আমরা বুঝতে পারি না। সো আপনারা যেটা করতে পারেন যে আপনি সকালে ঘুম থেকে উঠে যেগুলো কাজ করেন সেগুলোকে আপনি ইংরেজিতে লিখতে পারেন। সাপোজ আপনি একটা নোটপ্যাড নিলেন, here is a notepad. Then আপনি নোটপ্যাড নিয়ে আপনি লেখা শুরু করলেন, like I wake up at 5 AM, then I brush my teeth. In this way আপনি হচ্ছে লিখবেন যে আপনি ডেইলি যেগুলো করছেন কাজ এগুলো লিখবেন। এখন আপনারা বলবেন যে ভাইয়া আমার তো গ্রামার আমি জানি না ভালো, আমি কিভাবে লিখব? আপনি যেইটাই পারেন সেটা লিখেন। দেন লিখার পরে আপনি অনলাইনের মাধ্যমেও কিন্তু যে সেন্টেন্সগুলো চেক করে নিতে পারেন যে আপনি যে সেন্টেন্সটা লিখেছেন সেটা রাইট অর রং, আপনি চেক করে নিতে পারেন, ওকে? বা আপনি কারো হেল্পও নিতে পারেন, that's upon you. So then আপনি যেটা করবেন যে আপনি এই জিনিসটা লিখলেন, ঠিক আছে? সো নিজে একবার পড়বেন। সো এখানে যেটা হচ্ছে যে আপনার কিন্তু রাইটিংটা হচ্ছে, সাইড বাই সাইড আপনার সেন্টেন্স ফর্মেশন স্কিলটাও কিন্তু ইমপ্রুভ হচ্ছে, okay? So that is. Then thirdly, you can read English books. There are different kind of English books. So আপনি আপনার জনরা অনুযায়ী আপনার যে ধরনের বই পড়তে ভালো লাগে আপনি ওই ধরনের বইকে টার্গেট করে আপনি সেই বইগুলোকে পড়া শুরু করে দিতে পারেন। এটা আপনার রিডিং স্কিলকে ইমপ্রুভ করবে, ওকে? দেন ফোর্থলি, Speak whatever you know or whatever you want. আপনি যেটাই বলতে চাচ্ছেন বা যেই সম্বন্ধে আপনার ধারণা আছে সেটাকে আপনি চেষ্টা করেন ইংরেজির মাধ্যমে প্রকাশ করা। এতে করে কি হবে, আপনার ইংলিশে কথা বলার জড়তাটা ধীরে ধীরে কেটে যাবে। So try to speak whatever you know or whatever you want. Okay, so আমি বেসিক্যালি আজকে চারটা স্টেপস বললাম। সো এই চারটা স্টেপসের মেইন ফোকাসটা কি আপনারা কি জানেন যে একটা ল্যাঙ্গুয়েজ শেখার জন্য কিন্তু মেইনলি চারটা বেসিস রয়েছে। সেটা হচ্ছে লিসেনিং, স্পিকিং, রাইটিং, রিডিং। যে কোনো ভাষা শেখার জন্য এই চারটা স্টেপ বা রয়েছে যেটার মাধ্যমে, বা এই চারটা সেগমেন্ট রয়েছে যে কোনো ভাষা শেখার জন্য, ঠিক আছে? সো আপনি যদি এই সেগমেন্টগুলোতে নিজেকে দক্ষ করে তুলতে পারেন তাহলে কিন্তু যে কোনো ভাষা শেখাই আপনার জন্য অনেকটাই সহজ হয়ে যাবে। And lastly, you have to be consistent. আপনি যেটাই করছেন আপনাকে সেটাতে কনসিস্টেন্ট হতে হবে। দেখুন, আপনি যেহেতু এটাকে একটা নিউ ইয়ার রেজলিউশন হিসেবে চিন্তা ভাবনা করছেন, সো আপনি টার্গেট নিলেন, আপনি একটা টার্গেট নেন না যে আপনি 3 মাসের মধ্যে আপনি হচ্ছে ইংলিশটাকে অ্যাটলিস্ট যতটুকু পারেন ইমপ্রুভ করবেন। আপনি ধরেন আমি যে স্টেপসগুলো বললাম এটা আপনি 3 মাস করার চেষ্টা করেন যে প্রতিদিন আমি হয় একটা ইংলিশ ভিডিও দেখব, দেন আমি নিজে কী কী করলাম এটার আমি 10টা সেন্টেন্স লিখবো, দেন আমি ইংলিশ একটা বইয়ের একটা পেজ পড়বো জাস্ট, দেন আমি হচ্ছে 5 মিনিটের জন্য হলেও ইংলিশে কথা বলবো। সো ওভারঅল আমি ধরে নিলাম আপনার সারাদিনে 20 মিনিট সময় লাগবে, রাইট? সো আপনি যদি প্রতিদিন মানে প্রত্যেকটা সেগমেন্টকে রিডিং, রাইটিং, লিসেনিং, স্পিকিং প্রতিটা সেগমেন্টকে যদি প্রতিদিন 5 মিনিট করেও সময় দেন তাহলে আপনার 20 মিনিট আসতেছে প্রতিদিন। সো আপনি প্রতিদিন যদি 20 মিনিট ইংরেজি শেখার পিছনে ব্যয় করেন অ্যাটলিস্ট ফর, আচ্ছা শুরুতে 1 মাস ট্রাই করে দেখেন না, যদি আপনার ভালো লাগে বা আপনি যদি এটার সাথে ইউজ টু হয়ে যান তাহলে কিন্তু এই জিনিসটা আপনার ফলো করাটা অনেক ইজিয়ার হয়ে যাবে। সো I hope যে এই চারটা স্টেপ আপনাকে ইংরেজি শেখার জন্য অনেক বেশি হেল্প করবে। বাট আমি যেটা বললাম এই জিনিসটাকে আপনাকে কনসিস্টেন্টলি করতে হবে। 1 মাস করে দেখেন, যদি আপনি 3 মাস করতে পারেন আপনি নিজে দেখতে পারবেন আপনার ডেভেলপমেন্ট কি। 1 মাসেও আপনি কিছুটা হলেও নিজের ডেভেলপমেন্টটা দেখতে পারবেন। ওকে, সো চেষ্টা করেন এই জিনিসগুলো। And I hope that this year will be the best year for learning your spoken English. So see you in the next video. Allah Hafiz.